আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা শোল মাছ চাষ করতে চান তারা চাষ করতে পারেন। এটা আসলে খুবই একটি লাভজনক ব্যবসা। তবে এই কথা বলছি চাষিদের কথার উপর নির্ভর করে। আমি আসলে পরামর্শ দিতে পারবো এক বছর পরে, কারণ আমি কেবল চাষ শুরু করতেছি। তবে শোল মাছ চাষ করতে গেলে সর্বপ্রথম যে কাজটা আপনার করতে হবে সেটা হচ্ছে পুকুর প্রস্তুত করা। তো পুকুর কিভাবে প্রস্তুত করবেন তার জন্য আমি একটা ভিডিও আপনাদের জন্য তৈরি করতেছি। চার পাশ দিয়ে আপনি ফেরি বা বাঁধ দিবেন। আপনার আঞ্চলিক ভাষায় কি বলে আমি জানি না, আমাদের এলাকায় বলে ফেরি, বইয়ের ভাষায় বাঁধ বলে। তা বাঁধ দিবেন চারিপাশ থেকে, যত সুন্দরভাবে দেওয়া যায় সেটা আপনি দিবেন। তো আমার এই মাত্র 2 কাঠা জমি, 2 কাঠা পুকুর। তো 2 কাঠা পুকুর বাদ দিতে আমার মাত্র 2400 টাকা খরচ হয়েছে। চারি সাইড দিয়ে এক হাত করে মনে করেন মোটা থাকবে, এভাবে চার সাইড দিয়ে বাদ দিতে 2400 টাকা মতো খরচ হয়েছে। তো চার সাইডে বাদ দেওয়ার পরে আপনাকে নেট কিনতে হবে 4 হাত বরের, 4 হাত থেকে 4.5 হাত। তো আমার এটা সম্ভবত 4.5 হাত, না এটা হচ্ছে 5 হাত, 4.5 হাত না 5 হাত শিওর আমি বলতে পারতেছি না। তো এই নেট দিয়ে আপনারা চার সাইড দিয়ে সুন্দর করে আটকে দেবেন, ঠিক আছে। যেখানে আমি চার সাইড দিয়ে আস্তে আস্তে নিজে নিজেই করছি এগুলো, চার সাইড দিয়ে সুন্দর করে দিয়ে দিয়েছি যাতে বৃষ্টির সময় পানি বৃদ্ধি হওয়াতে মাছগুলো টপকিয়ে না যেতে পারে। কারণ সবচেয়ে বড় সমস্যা এটাই যে মাছগুলো পুকুরে থাকে না, টপকে অন্য সাইডে চলে যাওয়ার সম্ভাবনা হয়েছে হয়।
দাদির।
দেখেন আমার মাছের সাইজগুলো, আমি কিছুক্ষণ ধরে রেখেছি তো এই জন্য একটু কিছুটা অসুস্থ মতো হয়ে গেছে। তো এ সমস্যা না, শোল মাছ আসলে সহজেই মরে না। তো আপনারাও চাষ করবেন, এক বছর চাষ করতে হবে, ঠিক আছে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি পোনা বা অন্য কোনো সহযোগিতা লাগে।